আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বিভিন্ন মৌলের প্রতীক, বিভিন্ন যৌগের সংকেত এবং তাদের সংশ্লিষ্ট যোজনী নিয়ে কিছুটা আলোচনা করব। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আয়রন। আয়রনের দুইটা রূপ আছে, একটা হচ্ছে আস, একটা হচ্ছে ইক। সো এটাকে আমরা বলি হচ্ছে ফেরাস, যেটা যোজনী হচ্ছে দুই, আর হচ্ছে ফেরিক, যেটা যোজনী হচ্ছে তিন। অক্সিজেনের স্বাভাবিক অবস্থায় যোজনী হচ্ছে দুই, আয়োডিন তার স্বাভাবিক যোজনী হচ্ছে এক। আমি সবগুলো রিপিট করব না, তোমরা চার্টে দেখে নিবা। অ্যালুমিনিয়াম হচ্ছে তিন, যেগুলো যেগুলো বেশি লাগে আমি সেগুলোই বলবো। কপার আস যেটা সেটা হচ্ছে এক, আর কপার ইক যেটা সেটা হচ্ছে দুই। একটা হচ্ছে কিউপ্রাস, একটা হচ্ছে কিউপ্রিক। কার্বনের হচ্ছে চার, ক্লোরিনের হচ্ছে এক, জিঙ্কের হচ্ছে দুই। এদিকে হাইড্রোজেনের হচ্ছে এক, সোডিয়াম হচ্ছে এক, তারপরে সালফার হচ্ছে দুই, চার, ছয়। লেডের হচ্ছে দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে চার। ম্যাগনেসিয়ামের হচ্ছে দুই, ম্যাঙ্গানিজের হচ্ছে দুই, চার দুইটাই। ব্রোমিনের হচ্ছে এক, বোরনের হচ্ছে তিন, ব্যারিয়ামের হচ্ছে দুই। নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে তিন আর পাঁচ দুটাই হতে পারে, পটাশিয়ামের ক্ষেত্রে হচ্ছে এক, ফসফরাস নাইট্রোজেনের মধ্যে তিন আর পাঁচ দুটাই হতে পারে, ফ্লোরিনের এক। আমি ইম্পর্টেন্ট যেগুলো বেশি সেগুলোই আলোচনা করছি, বাকিগুলো তোমরা পড়ে নিবে। এবার আমরা যৌগমূলক দেখব। যৌগমূলক একযোজি হচ্ছে কয়েকটি আমরা দেখতে পাচ্ছি, অ্যামোনিয়াম, থায়োসায়ানেট, ক্লোরেট, পারম্যাঙ্গানেট, এগুলো হচ্ছে একযোজি। আর এটা হচ্ছে সায়ানাইট। দ্বিযোজির মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কার্বনেট, থায়োসালফেট, সালফেট, এগুলো ক্রোমেট, এগুলো হচ্ছে দ্বিযোজির মধ্যে বেশি ইম্পর্টেন্ট। আর ত্রিযোজির মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ফসফেট। চতুর্থ যোজি বেশি ইম্পর্টেন্ট না তোমাদের লেভেলে, বাট স্টিল তোমরা দেখে রাখো, তোমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।